গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিঙ্কি চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। সকালবেলা দেখো বেটুরামকে রেডি করে স্কুলের গাড়িতে আমি তুলে দিচ্ছি।
আমি দিয়ে দিচ্ছি।
স্কুলের গাড়িতে দেখো বেটুকে আমি বসিয়ে দিচ্ছি। সকালবেলাটা ওকে রেডি করতে অনেকটা সময় চলে যায়, ঘুম থেকে তুলতে একটু কষ্ট হয়, যেহেতু ঘুমিয়ে থাকে তো সকালবেলা যেন বাচ্চাদেরকে ঘুম থেকে তুলতে একটু কষ্ট হয়, কিন্তু তারপরে যখন উঠে যায় আর স্কুলও কামাই করতে একদমই চায় না, খুবই মানে ভালোবাসে স্কুল যেতে।
এটা ঢুকিয়ে নে, এটা ঢুকিয়ে নে এখানটা। টাটা। হ্যাঁ, আমি পা সরিয়েছি, তুই নে।
তো ওকে আমি দেখো রেডি করে খাইয়ে দিয়েছি, টিফিন দিয়ে দিয়েছি।
পাটা ঢুকিয়ে বস ভেতরে, পা ঢোকা।
ও দুধ কর্নফ্লেক্স খেয়ে গেছে, আর টিফিন দিয়েছি বিস্কুট কেক এসব করে টিফিনটা একটু দিয়েছি, ভারী টিফিন দিয়ে দিয়েছি। এদিকে দেখো মাছ এসেছে, তো আজকে কি মাছ নেব? এই যে চাঁদা মাছ দেখছো, এই চাঁদা মাছটা কিন্তু ভালো লাগে খেতে, তো সবসময় তো পাওয়া যায় না, তো আজকে এসেছে, তো আমি ভাবলাম দেখে দেখে কিছুটা একটু মাছ নিই। তো আজকে সেরকম যে খুব পরিমাণে ভালো মাছ ছিল সেরকম না, ওই একটা কী ধরনের সাইটিং এনেছে আর এই এনেছে চিংড়িগুলো খুবই ছোট ছোট, ছাড়ানো খুব অসুবিধা। চিংড়ি খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই ছাড়ানোর জন্যে না মানে ইচ্ছা থাকলেও উপায় হয় না। তো যাই হোক, ভাবলাম আজকে এই একটুখানি চাঁদা মাছটা নিয়ে নিই, একটুখানি রান্না করব। তো যাই হোক, সর্ষে বাটা দিয়ে চাঁদা মাছটা কালো জিরে আর কালো কাঁচা লঙ্কা দিয়ে ঝাল দেওয়া করলে খেতে কিন্তু ভালো লাগে। তো আমি বেশি নিইনি, দেখো অল্পই একটু নিয়েছি, ও চার পাঁচটার মতন ধরেছে, তো ওইটুকুই নিয়ে নিয়েছি। তো মাছটা দেখছি আমি একটা বাদ দিয়ে দিলাম, তাও বেশি হয়ে যাবে, যেহেতু এই মাছটা বেটুরাম খুব একটা খেতে চায় না, তো যেটুকু খাবে তোমাদের দাদা আর আমি একদমই অল্প করে নিলাম। হ্যাঁ, যদি খায় অল্প একটু, কিন্তু ও খাবে না, আমি বুঝেই গেছি ও খাবে না, তো ওই জন্য অল্প করে নিলাম। তো চলো মাছটা আমার নেওয়া হয়ে গেছে, তাকে বললাম কেটে দিতে, তো কেটে দিচ্ছে। এদিকে দিদি তো কদিন ধরেই আসছে না, সেই কাজ কিছুটা বাসন ধুয়েছি, এখনও কিছুটা আছে, অল্প অল্প করে ধুচ্ছি। এদিকে রান্নাঘর পরিষ্কার। দিদির মানে আত্মীয় কেউ মারা গেছে, তো অনেক দিন ধরেই আজকে আসছে না, তো সেই হিসেবে আমাকে কাজগুলো প্রতিদিনই সারতে হচ্ছে। কি আর করা যাবে, কিছু করার নেই, সবারই সুবিধা অসুবিধা দেখতে দেখতেও তো হবে। তো নেই নেই করে অনেক দিন হচ্ছে না, আমি আপনার এদিকের কাজগুলো এক এক করে বাগিয়ে নিই, তারপরে তোমাদের দাদা আবার খেয়ে যাবে, রান্না আছে, একের পর এক সব কাজগুলো তো হতেই থাকবে। এদিকে ঘর ঝাঁট দেবো, ঘর মোছা সব কিছু। বাসনটা আগে ধুয়ে নিলাম, তারপর ঘর ঝাঁট দেওয়া মোছা করে নেব। এদিকে দেখো ভালো করে আমি কিন্তু পরিষ্কার করে ঘর ঝাঁট দেওয়া মোছা করে নিলাম।
এদিকে দেখো ভালো করে একটু ঝেড়ে নিয়ে, ঝাঁট পরিষ্কার করে না দিলে যেন ঘর দুয়ার যেন কেমন অপরিষ্কার লাগে। এদিকে ওয়েদার দেখো খুব একটা একদমই মানে ভালো না বলবো, মেঘ চতুর্দিকে মেঘ ধরে আছে, তো হালকা একটু মেঘছা মেঘছা করছে, মানে রোদটা আসছে আবার মেঘছা করছে, এরকম করছে। নেই নেই করে অনেকটা নোংরা একদম জড়ো হলো, আমি কিন্তু হাতে করে তুলে নিয়ে আবার ভালো করে ঝাড় দিয়ে দিলাম। এরপর ভালো করে ঘরটা মুছতে হবে। তো চলো এক এক করে ঘরটা কিন্তু ভালো করে মুছে নিই। তাহলে ঘর মোছা হয়ে গেলে মোটামুটি সকালের কাজটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এই করে কাজ তো নিজে হাতেই করেছি। এই কয়েক মাস আমি একটু কাজের লোক রেখেছি। আজকে দশটা বছর আমি নিজে হাতেই সমস্ত কাজ করেছি। তার সাথে এই যে দেখো ছেলের প্যান্ট জামা কাচা ধোয়া সব আমি করে রাখি। আমি কাচাকুচিটা সন্ধ্যের দিকে করে রাখি, সকালবেলা মেলে দিই। তো তো চলো এদিকে দেখো আমি কিন্তু একদম স্নান করে চলে এসেছি। স্নান করে চলে এসেছি, তো ভাবলাম ভাতটা বসিয়ে তারপর পুজোটা করব। এদিকে দেখো একটু উচ্ছে ছিল, উচ্ছে আলু ভাতে দিয়ে দিয়েছি, আর চাল আমি ধুয়ে দিয়ে দিলাম। তো ভাতটা হতে থাক, ভাতটা ফুট ধরুক, আমি ওদিকে কিন্তু ঠাকুরের পুজোটা করে নেব। এদিকে দেখো আমি কিন্তু ফুল তুলতে চলে এসেছি। ওদিকে ভাত ডাল বসিয়ে রেডি করে বসিয়ে দিয়ে চলে এলাম। আমার পুজো করতে করতে ভাত ডাল অনেকটা কিন্তু হয়ে যাবে। আমি এইভাবেই কাজগুলো করে এসেছি এত বছর, নিজে হাতে একা হাতে সমস্ত কাজ। তো একটা একটা করে করলে তো হবে না, তো পুজো করে যদি আমি ভাত ডাল বসাতে যাই তাহলে অনেকটা সময় চলে যাবে। ওই জন্য ভাত ডাল মা বলে স্নান টান করে মাজা হাঁড়ি ভাত ডাল বসিয়ে দিবি, দিয়ে পুজো করবি, তাহলে দেখবি অনেকটা সময় ভাত ডালটাও ফুটে যাবে। তারপরে সে তুই তরকারি জোগাড় করে রান্না চাপিয়ে দিবি। যাই হোক মা এইভাবেই বলেছে, আমি এইভাবেই করে করে এসেছি। দেখি যে হ্যাঁ, কাজ করতে করতে অনেকটা পুজো করি যখন অলরেডি আমার ভাত ডাল সেদ্ধ অর্ধেকের উপর হয়ে যায়। এদিকে দেখো ঘুরে ঘুরে ফুল, কিছু কোনো দিন ফুল বেশি পাই, কোনো দিন কম পাই। যাই হোক এদিক ওদিক কাকুদের কাছে তুলে মোটামুটি ফুলগুলো কিছুটা হলেও পাই। আর পুজো করার সময় একটু ফুল না থাকলে ভালো লাগে না, কি বলো, তাই না? যাই হোক এদিক ওদিক করে আমি কিন্তু ফুলগুলো একটু একটু করে তুলে নিচ্ছি। এবার চলো ঠাকুর পুজোটা করে নেওয়া যাক। দেখো আমি কিন্তু ঠাকুর পুজো করে নিয়েছি, পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর ওই যে মাছগুলো নিয়ে রেখে দিয়েছিলাম, ধোয়া হয়নি, তখন ওই যে বাসন মাজছিলাম, কী করে মাছগুলো ধোবো, জায়গা ছিল না, আমি পলিথিন সহ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন এবার মাছগুলো কিন্তু ধুয়ে নেবো ভালো করে। মাছগুলো ধুয়ে আমি এখন নুন হলুদ মাখিয়ে দেবো।
দেখো মাছগুলো বেছে দিয়েছে। আর মাছ এখন আর আমার মাছ বাছতে ভালোই লাগে, দুধ ভালো করে কেটে নিজের মতন পরিষ্কার করতে, কিন্তু এখন আর সে সময় হয় না। এদিকে দেখো বললাম না ভাত আমার ফুটে গেছে, দেখো ভাত অনেকটা হয়ে এসেছে, আলু হচ্ছে সিদ্ধ। এদিকে দেখো ডালটাও আমার ফুটে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি কিন্তু আজকে আমড়া দিয়েছি, আজকে আমড়া দিয়ে ডাল করব। অলরেডি করে নিয়েছি। একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সম্বরে নিয়েছি ডালটা। এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজতে দিয়েছি, আর এদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে মাছটা কিন্তু কড়াই একদিকে বসিয়ে নিয়েছি। তার সাথে তোমাদের দাদা দেখো জাম এনেছিল, তো সেই জামটা আমি কিন্তু এখন নুন মাখিয়ে রাখছি। তো নুন মাখিয়ে রাখলে জামটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগে, তাই না? তো চলো আমি কিন্তু নুন মাখিয়ে রেখেছি। এটা নুনটা অনেকটা এতটা দিয়েছি অবশ্য, কিন্তু জল হয়ে ভিতরে কিন্তু একদম নুনটা অনেকটা কম হয়ে যাবে। তার সাথে ওই যে বিছানাটা আজকে আমার বাঁকানো হয়নি। তোমাদের দাদা ঘুম থেকে তো জানো একটু বেলা করে ওঠে, তো সেই হিসেবে আমার বিছানাটা একটু পরিষ্কার করতে দেরি হয়ে গেল। এদিকে কলে জল, কলে জল আমি জল ভরে নিলাম, রান্নার জল লাগে। তার সাথে এদিকে গাছগুলো দেখছি একটু শুকিয়ে গেছে, গাছগুলো আমার জল দেওয়া হয়নি। এই বাড়িতে যবে থেকে এসেছি গাছের প্রতি আমার যত্ন হয়নি, জায়গাই নেই তো গাছগুলোকে কিভাবে আমি যত্ন করব। যাই হোক, মাশরুম কালকে নিয়ে আসা হয়েছিল, তোমরা ভিডিওটা দেখেছো, সেই মাশরুমটা রান্না হবে।
এনেছে দেখো।
তারপরে এদিকে গাছে জল দিলাম, এদিকে দেখছি অঝোর বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, অলরেডি ভালো বৃষ্টি শুরু হয়েছে। বেটুরাম স্কুলে আসার সময় বেটুরাম জানি না কি হবে। যাই হোক, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, দেখো ঝোড়ো হাওয়া দিচ্ছে।
কেমন হাওয়া দিচ্ছে দেখো,
একদিকে রান্না চাপিয়েছি, বেটুরাম আস্তে আস্তে মনে হয় কিছুটা হলেও ভিজে যাবে, জানি না কি হবে।
হাওয়া।
মেঘটা দেখো ঘোর অন্ধকার হয়ে আছে। আর এদিকে আমি রান্না করছি, ওই যে মাশরুম করছি, ঝিঙে দিয়ে মাশরুমটা সেদিন কিছুটা রান্না করেছি আর কিছুটা ছিল সেটুকু করছি। তো চলো ফাইনালি কি রান্না করলাম তোমরা কিন্তু এবার দেখে নাও।
শুভ দুপুরবেলা বন্ধুরা, প্রতিদিনের মতন আমি চলে এসেছি আজকে দুপুরের মেনু নিয়ে।
ভাত সাজিয়ে নিয়েছি,
আজ দুপুরে কি রান্না করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। ভাত সাজিয়ে নিয়েছি, দেখো লবণ নিয়েছি, ভালো করে আলু মাখা করেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা বেছে আলু মাখা করেছি।
তার সাথে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এদিকে ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কা ওই যে ভেজে নিলাম, তখন ওই যে আলু ভাতে মাখার জন্য।
তার সাথে কি করেছি বলো তো, আমড়া ডাল, টক ডাল, আমড়া ডাল বলছি, আমড়া ডাল, আমড়া ডাল করেছি।
আর এই আলু মাখার সাথে টক ডালটা কিন্তু বেশ ভালো যায়।
তার সাথে এই আলু মাখা বেটুরাম খেতে খুবই পছন্দ করে। আলু পোস্ত না হলে আলু বোখারা থাকলে এই আমড়া ডালটা খেতে খুব পছন্দ করে আমার বেটু।
তার সাথে ওই যে তোমাদেরকে বললাম মাছ নিয়েছিলাম,
তার সাথে এসে করেছি ভেন্ডিটা কদিনেরই হয়েছে কিন্তু সিদ্ধ করে দিয়েছি।
তার সাথে ওই যে ভেন্ডি ছিল, প্রায় দুদিন হয়ে গেছিলো ভেন্ডিগুলো।
ভেন্ডি সিদ্ধটা খেতে ভালোবাসে আমার বেটু, ওই জন্য সিদ্ধ করে দিয়েছি।
তো আমার বেটু বললো মা ভেন্ডি সিদ্ধ করে দেবে, কালকে আমায় বলছিল।
আর তার সাথে এসে দেখো একটু চাঁদা মাছ সর্ষে বাটা দিয়ে করেছি।
আমি বললাম ঠিক আছে করে দেবো। আর ওইদিকে দেখো শুধু সর্ষে দিয়ে আমি কিন্তু চাঁদা মাছটা করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল, টক ডাল, আমড়া দিয়ে ভেন্ডি সিদ্ধ, আলু মাখা, সর্ষে বাটা দিয়ে চাঁদা মাছ।
ভাত, আলু মাখা, ডাল, ভেন্ডি সিদ্ধ, সর্ষে বাটা দিয়ে চাঁদা মাছ। আর সব থেকে আমার বেটুর পছন্দ হচ্ছে
আর এই যে আমার বেটুরামের ফেভারিট খাবার হচ্ছে মাশরুম, ঝিঙে দিয়ে মাশরুম।
মাছটা
তো আজকে মেনু কিন্তু এটাই।
ও আজকে খাবে এই ঝিঙে দিয়ে মাশরুম, ঝিঙে সিদ্ধ আলু মাখা আর টক ডাল।
ঝটাপট ঝটাপট করে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, এক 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 করে চটজলদি করে নিলাম।
আজকে দুপুরের মেনু আমার এইটুকু। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এরপর অবশেষে কিন্তু আমার খাবার সাজানো রেডি।
আর যদি খেতে ইচ্ছা হয় তাহলে চটজলদি চলে আসো। হুম, অনেকটা দেরি হয়ে গেছে, তাতে কি চলে আসো, সবাই মিলে একসাথে খেয়ে নেওয়া হবে।
এরপর আমার বেটুরাম চলে আসবে।
তোমার বেটুরামও স্কুল থেকে এবার এলো বলে খাবার সাজানো গেছে, আসবে তাহলেই খাওয়া শুরু।
বেটুরাম চলে এলেই আমরা কিন্তু মা বেটু মিলে একসাথে খেয়ে চলে যাব। তখন তোমাদের দাদা অল্প আলু ভাতে ডিম ভাজার দিয়ে ভাত খেয়ে চলে গেছিলো।
তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
আর এইদিকে দেখো খাবার আমার পুরো কমপ্লিট। এবার আমি বেটুর জন্য রেডি, মানে বসে আছি রেডি হয়ে। ও ঘুম এবার প্রায় ঢুকে যাওয়ারই কথা। তো এসে ওর চোখে কানে খিদেতে দেখতে পায় না, প্রচুর খিদে পেয়ে যায়। প্রায় বাড়ি যখন ঢোকে মানে দুটো পঞ্চাশ পঞ্চান্ন, তার মানে বুঝতেই পারছো একটা বাচ্চার কতটা খিদে পায় তাড়াতাড়ি। তো আমি যতটা পারি খুব তাড়াতাড়ি রেডি করে রাখি, স্নানের জলটা পর্যন্ত রেডি করে রাখি, যেহেতু বেটুরাম এসে তাড়াতাড়ি স্নান করে ও খেতে বসবে। এদিকে দেখো আমার বেটুরাম বলতে না বলতে গাড়ি থেকে চলে এসেছে। দেখো গাড়ি থেকে নেমেও গেছে। এরপর আমার বেটুকে স্নান করিয়ে খাইয়ে দেবো। তো বলে মা আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, আমি আজকে স্নান করব না। তো যাই হোক, ও স্কুলে কি হয় না হয় সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত মাকে এসে টুকুর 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 করে বলতে থাকে। গেট থেকে শুরু করবে সে একদম সেই দুপুরে খাওয়ার ভাত খাওয়াবো তখন পর্যন্ত। যাই হোক, ওকে আমি এটা বলেওছি, যা কিছু হবে মাকে কিন্তু কিছু লোকাবি না, সমস্ত কিছু কথা আমার কিন্তু খুলে বলবি। জুতোগুলো ঢুকিয়ে রাখতে হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, ভিজে গেলে পড়ে যেতে পাবে না। তো যাই হোক, বেটুরাম চলে এসেছে। এরপর ওর স্কুল ড্রেস সমস্ত কিছু যাবতীয় সব আমাকে খুলে দিতে হবে। তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। বেটুরামকে পড়তে ওর পাপা দিয়ে এসেছিলো, তারপর ঘুম থেকে ওকে নিয়ে এলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।